বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চারাগাছ বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশ সংরক্ষণের বার্তা তুলে ধরল ইটাহারের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। প্রতি বছরের মতো এবারেও গুলন্দর 1 এবং গুলন্দর 2 অঞ্চলের Social Squad আয়োজন করল ব্যতিক্রমী এক অনুষ্ঠান। ইটাহারের কুমেদপুর ডিএম মার্কেট এলাকায় সোশ্যাল স্কোয়াডের প্রাঙ্গণে বিশ্ব পরিবেশ দিবসকে ঘিরে ছিল নানান রকম আয়োজন। অনুষ্ঠানের শুরুতে স্থানীয় মানুষদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন প্রজাতির চারাগাছ। পরিবেশ রক্ষায় সক্রিয় অংশগ্রহণের বার্তা দিতেই এই প্রয়াস। এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। তাদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও শুভেচ্ছা। সংস্থার উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় এলাকার শিশু, কিশোর ও তরুণ তরুণীরা। গানের সুর, কবিতার আবৃত্তি আর নৃত্যের ছন্দে মুখরিত হয়ে ওঠে Social Squad প্রাঙ্গণ। অনুষ্ঠানে অতিথি ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। তিনি শুধু উপস্থিত ছিলেন না, নিজের হাতে একটি গাছ রোপণ করেও এই দিনের তাৎপর্য তুলে ধরেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক রবিউল আলম, সংস্থার সক্রিয় সদস্যরা এবং এলাকার বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিরা। একটি গাছ একটি প্রাণ, এই বার্তাকেই সামনে রেখে সোশ্যাল স্কোয়াডের এই প্রয়াস নিঃসন্দেহে প্রশংসনীয়। সমাজের সচেতন নাগরিকেরা যদি পরিবেশ রক্ষায় একযোগে এগিয়ে আসে, তবে সবুজে মোড়া ভবিষ্যৎ আর অদূর স্বপ্ন নয়। এই কর্মসূচিকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে সহযোগিতা করে HR Diagnostic and Polyclinic Itahar, Alim garments Itahar, MB শিশু শিক্ষা নিকেতন, DM Market, Anowara Varieties and Gift House, DM Market, Afsar Ali Mega Sound Hatgachhi, Jahangir Tuition Centre Belua, যারা এই আয়োজনকে সফল করতে অকুণ্ঠভাবে পাশে থেকেছেন।
Is too much with us. Late and soon, getting and spending, we lay waste our powers. আজকের দিনে পৃথিবীর যেন অসুখ হয়েছে, পৃথিবীর ব্যাধিতে ব্যাধিগ্রস্ত, একটা ভারসাম্যহীনতায় ভুগছে। এমতো অবস্থায় Social Squad প্রায় 20টি গ্রামে প্রায় 20,000 চারা রোপণের প্রতিজ্ঞা নিয়েছিল। আজকে তার শুভ সূচনার মাধ্যম দিয়ে, এই মঞ্চের মাধ্যম দিয়ে একটা সামগ্রিক বার্তা, একটা মেসেজ প্রডিউস করতে চেয়েছি এখান থেকে, যাতে করে এই মেসেজ সেই সমস্ত ব্যক্তিদের কাছে প্রেরিত হয় যারা এখনো সমাজকে নিয়ে অসচেতন, সমাজকে নিয়ে অসজাগ, প্রকৃতির কথা ভাবে না, প্রকৃতিকে নিয়ে ভাবে না। শেষমেশ সোশ্যাল স্কোয়াডের সেই রিয়েলাইজেশন হয়েছে, সেই উপলব্ধি হয়েছে। সেই উপলব্ধি থেকেই আজকের এই কর্মসূচি সাফল্যমণ্ডিত করলো। আমাদের প্রোগ্রাম শেষ হয়নি, আমরা আরও 2 দিন ব্যাপী প্রায় 20টি গ্রামে ঘুরে ঘুরে চারা প্রদান করব। এই সংকল্পবদ্ধ হয়ে আজকের এই অনুষ্ঠান ইতি করলাম। ধন্যবাদ।